মনের জানলায় তোমাদের সবাইকে সুস্বাগতম। বসন্ত চলে গেল, গরমকাল চলে এলো। দেখো আমাদের বাড়ির পাশে কি সুন্দর আম গাছ হয়েছে। মাকে বললাম তোমাদের জন্য একটু ছবি তুলে দিতে, সঙ্গে এই মনোরম পাখির আওয়াজ মনটাকে ভরিয়ে দিচ্ছে। অনেক আম হয়েছে জানো তো, এখান থেকে কতটা দেখতে পাবে জানি না, তবে মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
হ্যালো বন্ধুরা, welcome to Moner Janala. কেমন আছো তোমরা সবাই? গরম পড়তে শুরু করে দিয়েছে, আশা করছি সবাই ভালো আছো। ভালো থাকার কথা নয়, আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ, ঘেমে নে শেষ। অনেক দিন পর আবার তোমাদের সামনে এলাম, আসতেই পারি না আসলে, এখন তো বেশিক্ষণ বসতে পারি না। তোমরা জানোই আমার খুব মারাত্মক আকারে একটা বেডসোর হয়েছে, মাংস পুরো গলে গেছিলো, হাড় বেরিয়ে গেছিলো, ড্রেসিং করে ওষুধ দিয়ে এখনও অনেকটাই ক্ষত আছে, গভীর হয়ে আছে। ডক্টর বলছে অপারেশন করতে হবে। অপারেশনের যেরকম ব্যয় সাপেক্ষ তেমনই কষ্ট। আমার পায়ের অবস্থা তো তোমরা জানোই কতটাই যন্ত্রণা হয়, ব্যথা হয়, যে আমি উপুড় হয়ে তো পাশ ফিরে উপুড় হয়ে শুতেই পারি না। আর এখানে অপারেশন করতে হলে আমাকে প্রায় তিন সপ্তাহ মতন উপুড় হয়ে শুয়ে থাকতে হবে। তারপরে প্লাস্টিক সার্জারির মতন অপারেশন, তার কারণ চামড়া পুরো ক্ষত হয়ে গেছে, ভেতরে একদম তুলো ঢুকিয়ে পরিষ্কার করতে হয়। আর এই গরমে কি যে যন্ত্রণা, কি বলবো বন্ধু তোমাদের। তাই আমি বেশিক্ষণ আজকাল বসতে পারি না বলে vlog video আনতে পারি না। তো ভাবলাম অনেক দিন পর যে একটু তোমাদের সামনে আসি, কেমন আছো তোমরা? আর এই ব্যথা যন্ত্রণায় আমি প্রতিদিন স্নানও করতে যেতে পারছি না। একে তো বসলে ওই জায়গাটায় খুব প্রেশার পড়ছে বলে বেশিক্ষণ বসতে পারছি না, আর তারপর পায়ের যন্ত্রণার জন্যে হুইল চেয়ারে বেশিক্ষণ বসতে পারি না, প্রতিদিন স্নান করতে যেতে পারছি না। এই গরমে আর তার থেকে বড় অভিশাপের কি আছে বলো? মা তো খুব বকুনি দিচ্ছে, বলে তোর যতটাই কষ্ট হোক স্নান কর। পাশ ফিরতে পারছি না গরমের মধ্যে। মানে আমি জানি আমি আসলেই তোমাদের কাছে শুধু এই সব খবর, তোমাদেরও মনটা খারাপ হয়ে যায়, আমারও মনটা খারাপ হয়ে যায়। গরমে সবাই কষ্ট পাচ্ছে আমি জানি, কিন্তু ভগবান যে আমাকে আর কত কষ্ট দেবে আমি নিজেই জানি না। তো অনেক দিন আমার খাবার তোমাদের সাথে শেয়ার করিনি, আমার দৈনন্দিন জীবন তোমাদের সাথে শেয়ার করিনি। কি শেয়ার করব বলো, সেই তো একই জিনিস, দিন দিন কষ্ট বেড়েই চলেছে। এখন দেখা যাক অপারেশনটা যাতে না করাতে হয়, ওষুধ খেয়ে ড্রেসিং করে যদি কিছুটা ঠিক হওয়া যায়। তো আজকে কি খাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। গরমে আর কি খাওয়া, আমার তো ভাই গরমে একটা জিনিসই ভালো লাগে, সেটা হলো আম। আমের টক, আমের ডাল, আমের চাটনি, এছাড়া আর কিছু ভাল লাগে না। যদিও আমার শরীরে আবার রক্ত অল্পতা দেখা গেছে, আয়রন ট্যাবলেট খেতে দিয়েছে, মাছ খেতে বলেছে, ডিম খেতে বলেছে, কিন্তু গরমে কি খাওয়া যায় বলো? কিন্তু মা তো জোর করে খাওয়াবেই। কিন্তু আজকে আমার আমের ডাল হবে, মাকে সকাল থেকেই বলে রয়েছি, তাই জন্যে আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। আর অনেক দিন পর তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম, একটু ছোট্ট ব্লগই হবে, মাঝে মাঝে একটু গল্প করতে আসবো, আমার শরীরে কেমন অবস্থা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলো দেখে নাও আমি কি খাই।
চলে এলাম, কি খাবো আজকে তো বললামই গরমের মধ্যে পাচ্ছি না, তা অনেক দিন খাবারটা দেখানো হয়নি বলে দেখতে পাচ্ছ এত কিছু আছে, কিন্তু আমার এগুলোর মধ্যে একটাও খাবার কোনো ইচ্ছা নেই। একমাত্র আচ্ছা কি কি হয়েছে আগে বলে দিই। এটা হচ্ছে উচ্ছে সেদ্ধ, এটা হচ্ছে লাউ ডগা আলু সেদ্ধ, এটা হচ্ছে ভিন্ডি সেদ্ধ, এটা হচ্ছে আলু সেদ্ধ। এটা আমার বাবার খুব প্রিয় চাল কুমড়োর ঘন্ট। আমাকে কেন দিয়েছে বললামই, আমার রক্তের খুব অসুবিধা হয়েছে, ক্যালসিয়াম কমে গেছে, তাই জন্য মা আমাকে বলেছে বেশি বেশি করে সবজি খাও, তাই সব কিছু সবজি খেতে দিয়ে দিয়েছে। আর যেটা আমার পছন্দের, যেটা আমি ভাগ করে নিয়েছি, মানে ছিনিয়ে নিয়েছি, সেটা হলো চিচিঙ্গে দিয়ে একটু চিংড়ি মাছ আছে তো, তাই জন্য চিংড়ি মাছটার জন্য ওই সবজিটুকুনি খেতে আমি রাজি হয়ে গেছি। আর এই মৌরলা মাছ ভাজা, আর আমার তৃপ্তি এই টকের ডাল। তো খেতে তো পারবো না এত কিছু, তাও একটু একটু করে সবজি সবটা খেতে হয়। তোমাদের তো বললামই আমার শরীরের অবস্থা কি। তো এরকম ছোট ছোট ভিডিও নিয়েই আমি আবার আসবো, আমার শরীরের অবস্থা, আমার কিছু আদো আদো কথা, জানোই তো আমার কথা কিরম আটকে যায়, তাও তোমাদের সঙ্গে এইটুকুনি শেয়ার করে নেব। ভালো লাগলে পাশে থেকো। আজকের মতন আমার খাবারটা দিয়েই ব্লগটা শেষ করলাম।